প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। বিজেপি নেত্রী মৌমিতা সিংহকে দেখতে হাজির হলেন বুধবার দুপুরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিস্তারিত জানাবো। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে বুধবার দুপুরে এসে হাজির হলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দেখছেন কনভয়, শুভেন্দু অধিকারী রয়েছেন। উল্লেখ করা যায়, মঙ্গলবার দুপুরে কেশিয়াড়ি পঞ্চায়েত সমিতির অর্থ স্থায়ী সমিতির একটি বৈঠক ডাকা হয়েছিল। বৈঠক ডেকেছিলেন বিডিও। সেখানে সেই বিডিওর ডাকেই হাজির হয়েছিলেন বিজেপির পঞ্চায়েত সমিতির সদস্য তথা বিজেপি নেত্রী মৌমিতা সিংহ। সেখানে সেই মিটিং হলেই তাকে মারধর করা হয়েছে বলে অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। প্রিয় দর্শক বন্ধু, তৃণমূল মারধর করেছে এরকমই অভিযোগ বিজেপির। দেখছেন শুভেন্দু অধিকারী নামছেন গাড়ি থেকে। বিজেপি নেত্রী মৌমিতা সিংহ এই মুহূর্তে আহত হয়ে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছেন। ওনাকেই দেখতে বুধবার দুপুরে হাজির হলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দেখা করার পর পুরো বিষয় নিয়ে কি জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শুনুন ওনার বক্তব্য।
আগে কেশিয়াড়ির বিডিওকে গ্রেপ্তার করা উচিত, কেশিয়াড়ির বিডিওকে গ্রেপ্তার করা উচিত। তার কারণ পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেত্রীকে অর্থ স্থায়ী সমিতির সভাতে ডেকে তৃণমূল কংগ্রেসের গুন্ডা, গুন্ডি বলবো, কল্পনা সিট, তার নেতৃত্বে নিষ্ঠুরভাবে খ্যাপা কুকুরের মতো ঝাঁপিয়ে পড়া হয়েছে। তার হাত এমনিতেই ভাঙা আছে, সেই হাতে প্লেট ডিসপ্লেস হয়েছে, পেটে লোয়ার অ্যাবডোমেনে মেরেছে, আলট্রাসোনোগ্রাফি হয়েছে, এপাশটা পুরো ফুলে রয়েছে। এই রকম একজন নির্বাচিত প্রতিনিধি এবং মহিলা, নারী শক্তি, তার উপরে যে অত্যাচার সরকারি অফিসে হয়েছে, এর থেকে বোঝা যায় মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলায় প্রশাসন, দল, গুন্ডা, হারমাত সবকে একাকার করে দিয়েছেন। এবং আমি কেশিয়াড়ির বিডিওর প্রথম গ্রেপ্তার চাইব, কারণ তিনি না ডাকলে মৌমিতা সিনহা ওখানে যেতেন না। আমরা কলকাতা হাইকোর্টের যে নির্দেশ ছিল ডিজিপির মেলে অভিযোগ, সেখানে অভিযোগ পাঠানো হয়েছে। ওরা কিছু করবে না আমরা জানি। আর কি করলে কেশিয়াড়ির বিডিওকে শিক্ষা দেওয়া যায় আর মূল অভিযুক্ত কল্পনা সিট যাতে জেলে যায়, তার ব্যবস্থা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে করা হবে এবং আমি নিজে দেখব। আমরা ওর সুস্থতা প্রার্থনা করি। আমি দেখে গেলাম এবং আমি আমাদের নেতৃত্বকে এখানে যারা আছেন এক্ষুনি শিফট করে নিতে বলবো প্রাইভেট কোনো নার্সিংহোমে। আমাদের অত অভাব নেই, নিয়ে চলে যান, কারণ এখানে এখনো পর্যন্ত ডায়েট দেয়নি, মাথায় একটা বালিশ নেই, তারপরে তো ওই নামেই ভবরা ঢেকি সুপার স্পেশালিটি হসপিটাল। মমতা ব্যানার্জির এই জানলা আছে তো কাঁচ নাই, কাঁচ আছে তো জানলা নেই, তাকিয়ে দেখুন। অতএব এসব জায়গায় থাকলে সুস্থ লোকও মারা যাবে।
দর্শক বন্ধু, শুনলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ওনার বক্তব্য, উনি কি জানালেন পুরো বিষয়ে। সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
নিয়ে যেতে বলেছি প্রাইভেট কেবিনে, এক্ষুনি আধ ঘন্টার মধ্যে। আমাদের অত অভাব নেই, ওটুকু করতে পারবো। কালকে তখন ও লেগে থাকুক।